কতদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন খাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কতদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন খাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে কি যে চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে কি যে চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরণীর বুকে পাশাপাশি তবু কেউ যেন কারো নয়। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? Abdul Wahab, Samprotik TV, Dhaka.